মহান Allah পবিত্র কুরআনে মানুষকে দোয়া করার নির্দেশ দিয়েছেন। পবিত্র কুরআনে সূরা মুমিনের ষাট নাম্বার আয়াতে ইরশাদ হয়েছে, তোমার পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো আর আমি তোমাদের ডাকে সাড়া দিব। মহান Allah মানুষকে দোয়া করার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন তিনি তা অবশ্যই কবুল করবেন। সুতরাং সবার জন্য অত্যাবশ্যকীয় কর্তব্য হল তার ধর্মীয় এবং দুনিয়ার সকল চাহিদার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে জেনে আসি দোয়ার কিছু ফজিলত, গুরুত্ব এবং প্রভাব সম্পর্কে। দোয়া Allah এবং বান্দার মধ্যে সম্পর্কের মাধ্যম। বান্দার দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে তার গুনাহ মাফের জন্য তওবা করে এবং ক্ষমা চায়। আর দোয়া হচ্ছে আল্লাহর রহমতের দরজাসমূহের মধ্যে একটি দরজা, কেননা Allah তার বান্দার প্রতি অতি দয়ালু ও ক্ষমাশীল। কোরআন শরীফে ইরশাদ হয়েছে, তারা কি অবহিত নয় যে Allah তার বান্দাদের তওবা কবুল করেন আর তিনি সদকা গ্রহণ করেন এবং তিনি তওবা কবুলকারী পরম দয়ালু। দোয়া মানুষের আধ্যাত্মিকতা ও আন্তরিকতা বৃদ্ধি করে দেয়। দোয়া মানুষকে আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিকতার পথে পরিচালিত করে। দোয়ার মধ্যে অনেক মর্মার্থ লুকায়িত থাকে, যার প্রতি দৃষ্টিপাত করলে মানুষ পূর্ণতায় পৌঁছাতে পারে। দোয়ার মাধ্যমেই মানুষ তার দুনিয়া ও আখিরাতের সকল কিছু চাইতে পারে। যেভাবে মহান Allah পবিত্র কুরআনে বলেছেন, আমার বান্দারা যখন আমার সম্পর্কে আপনার কাছে প্রশ্ন করে তখন বলে দিন, আমি তো কাছেই রয়েছি। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে তখন আমি তার আহ্বানে সাড়া দিই। সুতরাং তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমাতে বিশ্বাস স্থাপন করুক, যাতে তারা সঠিক পথে চলতে পারে আর পূর্ণতা লাভ করে। মহান Allah নিশ্চয়তা দিয়েছেন যে যারা নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে আল্লাহর কাছে দোয়া চাইবে, Allah তা অবশ্যই কবুল করবেন। সুতরাং মুমিনের দায়িত্ব হল আল্লাহর কাছে নিজের দুনিয়া এবং আখিরাতের সকল কিছু প্রার্থনা করা। দোয়ার মাধ্যমে মানুষের অন্তর নুরানি হয় এবং ভাষা ও অন্তর পবিত্র হয়ে যায়। তার চিন্তা চেতনা সুস্থ ও সুন্দর হয়। আর এর মাধ্যমে মানুষ আল্লাহর সাথে কথা বলার আদব কায়দা ও ভদ্রতা শিখতে পারে। দোয়া এতটাই গভীর ও আধ্যাত্মিক হয়ে থাকে যা নিয়মিত পাঠ করতে পারলে সেই আধ্যাত্মিকতা মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়। দোয়া হচ্ছে আধ্যাত্মিকতা অর্জনের মাধ্যম। এর মাধ্যমে মানুষ নফসের সাথে অর্থাৎ নিজের সকল খারাপ চাহিদা থেকে মুক্ত থাকতে পারে। অনুরূপভাবে তা মানুষকে ভালো নৈতিকতা ও আদব কায়দা শিখতে সাহায্য করে।